সাদা মরুভূমি, মিশর। শ্বেত বা সাদা মরুভূমি কথাটা শুনলেই মনে হয় কাল্পনিক বা রূপক কিছু একটা, কিন্তু বাস্তবে এই শ্বেত মরুভূমির দেখা মেলে মিশরের ফারাফরা মরু উদ্যানে, যা মিশরের পশ্চিম মরু অঞ্চলে অবস্থিত। ৯৮০ বর্গ কিলোমিটার আয়তন এবং আকারে পশ্চিমা মিশরে এটি দ্বিতীয় বৃহত্তম মরুভূমি। সাদা মরুভূমিতে যাওয়ার পথে খেজুর বিথির ছায়ায় কখনো চোখে পড়বে ছোট ছোট জলাধার, তাতে টলটলে পানি চিকচিক করছে। মরুঝড় এবং কালান্তরের আঘাত ও ক্ষয়ের কারণে এই মরুভূমির কোথাও কোথাও ধবধবে সাদা আর ক্রিম রঙের বিশেষ ক্যালসিয়াম পাথর তৈরি হয়েছে, যা দেখলে স্তম্ভিত হতে হয়। চকচকে পাথরের মনোমুগ্ধকর দৃশ্যাবলীর জন্য এটি বেশ বিখ্যাত। এছাড়াও সেখানে অসাধারণ মসৃণ চুনা পাথরের আকর রয়েছে। খোলা প্রান্তরে দানবীয় কাঠামোগুলো আশ্চর্য এক ধাঁধা হয়ে দাঁড়িয়ে আছে বহু বছর। এগুলোর বেশ মনোহরী নামও দেওয়া হয়েছে, যেমন মাশরুম, আইসক্রিম, টেন্ট, monolith ইত্যাদি। চোখ ধাঁধানো এই মরুভূমির ইতিহাস থেকে জানা যায়, পূর্ব সাহারা মরুভূমি যখন পানির নিচে ডুবেছিল তখন তার একটি অংশে খড়ি মাটি জমতে থাকে। আস্তে আস্তে এই জায়গাটি যখন সমুদ্রপৃষ্ঠের উপরে চলে আসে তখন ওই জমে থাকা খড়িমাটি বাতাসের রাসায়নিক উপাদানের সাথে বিক্রিয়া করে সাদা বা শ্বেত বর্ণের মাটিতে পরিণত হয়, যাকে বলা হচ্ছে White Desert বা শ্বেত মরুভূমি। এলাকাটিতে মাঝে মাঝে তুষারঝড় হয়। এটির হিমায়িত জলপাই জীবাশ্ম এবং ক্যারব গাছের সাথে একসঙ্গে ডালপালিত গমের মধ্যে বিকশিত হয়েছে এবং শুষ্ক ভূদৃশ্যের মধ্যে একটি শান্ত আশ্রয়স্থল এটি। অনেক পরিবার এখানে ফসল উৎপাদন করে। এখানে কাউকে খুঁজে বের করতে এবং কাছাকাছি যেতে চাইলে আগে অনুমতি চাইতে হবে। এখানকার ফারাফরা শহরে আনুমানিক ৫,০০০ অধিবাসী বাস করে এবং তাদের বেশিরভাগ স্থানীয় বেডাউইনের বাসিন্দা। মিশরের একটি জাতীয় উদ্যান রয়েছে এখানে। শহরের অংশগুলি পুরোপুরি ঐতিহ্যবাহী স্থাপত্য, সাধারণ মসৃণ সমস্ত কাদা রঙের। স্থানীয় সংস্কৃতি, মেরামত ও বহনকারী প্রথাগত পদ্ধতিগুলি এবং এল মুফিদ হ্রদের গরম ঝর্ণা পর্যটনের আকর্ষণীয় বিষয়।